বিবিসি বাংলার অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া, আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন।
জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি, গাজা দখলের পরেও হামাসকে হারানো অসম্ভব, নিজের মুখেই স্বীকার করলেন ইসরায়েলের সেনাপতি। এরপর থাকছে কাতারে আমিরের কণ্ঠে নিন্দার ঝড়, ইসরায়েলের হামলার ভয়ানক কাপুরুষের মতন বিশ্বকে হুঁশিয়ারি। আরও জানিয়ে দিচ্ছি, গাজায় দখল করা ভবনে পোকামাকড়ের আক্রমণ, ইসরায়েলের সৈন্যরা চর্মরোগে কাতর, পরিস্থিতি আশঙ্কাজনক। সর্বশেষ জানিয়ে দিচ্ছি, তথ্যবহুল অনুসন্ধানে বেরিয়ে এলো বড় অভিযোগ, গাজা হামলায় ব্যবহৃত এআই নামক যন্ত্র ভারতের নাম জড়িত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
গাজা দখলের পর হামাসকে হারানো অসম্ভব, নিজের মুখে স্বীকার করলেন ইসরায়েলের সেনাপ্রধান। দখলদার ইসরায়েলের সেনাপ্রধান আয়াল জামির প্রকাশ্যে স্বীকার করেছেন, গাজা পুরোপুরি দখল করলে হামাসকে সামরিক বা রাজনৈতিকভাবে হারানো সম্ভব নয়। ইসরায়েলের জনপ্রিয় টিভি চ্যানেল টুয়েলভ এর রিপোর্টে উঠে এসেছে এই বিস্ফোরক মন্তব্য। আজ জামির সম্প্রতি রাজনৈতিক নেতাদের সঙ্গে এক রুদ্ধদ্বার বৈঠক করেন। মন্ত্রিসভা যেসব যুদ্ধের লক্ষ্য নির্ধারণ করেছে সেগুলো পূরণে সেনাবাহিনীর সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু বাস্তবতা হলো গাজা দখল করার পর হামাসকে কোনোভাবেই পরাজিত করা সম্ভব নয়। এদিকে দখলদার ইসরায়েলের রেডিও টেলিভিশন কর্তৃপক্ষ নিরাপত্তা সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, নেতারা এখন বুঝতে শুরু করেছেন যে গাজায় সামরিক অভিযান যত বিস্তৃত হবে ততই বন্দীদের জীবন হুমকির মুখে পড়বে। গত তেসরা সেপ্টেম্বর ইসরায়েলি সেনারা গিডিয়নের রথ নামে এক ভয়াবহ অভিযান শুরু করে। মূল উদ্দেশ্য ছিল গাজা শহর পুরোপুরি দখল করা, কিন্তু এই পদক্ষেপ ইসরায়েলের ভেতরে ব্যাপক সমালোচনা ও ক্ষোভের জন্ম দিয়েছে। বন্দীদের নিরাপত্তা নিয়েও দেখা দিয়েছে প্রবল উদ্বেগ। কাতারের আমিরের কণ্ঠে নিন্দার ঝড়, ইসরায়েলে হামলা ভয়ানক, অধর্মীয়, কাপুরুষোচিত, বিশ্বকে হুঁশিয়ারি। কাতারের আমির তামিম বিন হামাদ আল থানি কণ্ঠে তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, ইসরায়েলের আগ্রাসন ভয়ানক, অধর্মীয়, কাপুরুষোচিত। তিনি বলেন, গাজায় চলমান ইসরায়েলি হামলা ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত এই বর্বরোচিত হামলা বন্ধ করতে হবে। কাতারের রাজধানী দোহায় শুরু হওয়া আরব ইসলামিক সম্মেলনে এসব কথা তিনি বলেন। তিনি আরো বলেছেন, গাজায় ফিলিস্তিনিরা এখন ভয়, অভাব ও ধ্বংসের মধ্যে পতিত, তাদের রক্ষা করতে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে। এই সম্মেলনে মুসলিম নেতারা দোহায় জড়ো হয়েছেন, বিশেষত তখনই যখন ইসরায়েল দোহায় হামাসের নেতাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে অঞ্চল জুড়ে নেতারা ঐক্যবদ্ধ হলেন। এই সম্মেলনে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ সিসিও বলেন, ইসরায়েলি আগ্রাসন সব সীমানা লঙ্ঘন করেছে। তিনি বলেন, তাদের কূটনৈতিক ও সামরিক কার্যক্রম সব যুক্তির বাইরে চলে গেছে এবং আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। সংযুক্তভাবে তিনি বলেন, সম্মেলন তখনই আহ্বানযোগ্য হয়েছে যখন পুরো অঞ্চলে ইসরায়েলি হামলা গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
গাজায় দখল করা ভবনে পোকামাকড়ের আক্রমণ, ইসরায়েলি সৈন্যরা চর্মরোগে কাতর, পরিস্থিতি শঙ্কাজনক। একটি ইসরায়েলি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় পানির ঘাটতি ও মৌলিক স্বাস্থ্যসেবার অভাব এখন শুধু ফিলিস্তিন নয়, ইসরায়েলি সৈন্যদেরকেও মারাত্মকভাবে প্রভাবিত করছে। পার্স টুডের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের দৈনিক ইয়েদিওত আহরোনোত গাজার মধ্য ও দক্ষিণাঞ্চলে মোতায়েন সৈন্যদের মধ্যে বিপজ্জনক চর্মরোগের বিস্তার নিয়ে খবর প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, পানির অভাব, মৌলিক পরিষ্কার পরিচ্ছন্নতার অনুপস্থিতি এবং লক্ষ লক্ষ মানুষের বাস্তুচ্যুতির কারণে গাজার অনেক এলাকা দূষিত ও বিপজ্জনক হয়ে উঠেছে। ধ্বংসপ্রাপ্ত ঘরবাড়িতে কুকুর ও বন্যপ্রাণী আশ্রয় নেয়, আর পোকামাকড় ইঁদুর ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এসবের প্রভাব পড়েছে মধ্য ও দক্ষিণ গাজার এলাকায় মোতায়েন ইসরায়েলি সেনাদের উপর। তারা ত্বকে ফুসকুড়ি, তীব্র চুলকানি, অন্যান্য সংক্রমণে ভুগছে। ইয়েদিওত আহরোনোত জানায়, অনেক সৈন্যই মাটিতে বা দূষিত স্থানে ঘুমাতে বাধ্য, এমনকি যাদের বিছানা মাদুরও আছে তারা রাতের বেলা পোকামাকড়ের কামড় থেকে নিরাপদ নয়। আর বিশেষজ্ঞরা এসব চর্মরোগকে বিপজ্জনক হিসেবে বর্ণনা করেছেন। খবরটি বলেছে, দক্ষিণ ও মধ্য গাজায় পরিস্থিতি সবচেয়ে খারাপ, তবে উত্তর গাজার কিছু বস্তিতে একই সমস্যা উন্নীত হয়েছে। এমন পরিস্থিতিতে একটি রিজার্ভ অফিসার বলেছেন, সৈন্যরা কয়েক সপ্তাহ ধরে নীরবে কষ্ট পাচ্ছে, পোকামাকড় স্লিপিং ব্যাগ ও ইউনিফর্ম ছুঁড়ে ছড়ায় এবং বাথরুমের মতো মৌলিক সুবিধার অনুপস্থিতি সমস্যাকে বাড়ায়। এছাড়া সৈন্যরা জঙ্গলি কুকুর ও বিড়ালের সান্নিধ্যে অবস্থান করছে, আর যেগুলো নিজে রোগ বহন করে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার প্রাচীন সহিংসতা জনসাধারণের দুর্ভোগের কারণে প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত চালানো অভিযানে ছয়টাও চারশোর উপরে শহীদ, লক্ষ লক্ষ হতাহত বাস্তুচ্যুত হয়েছে এবং দুর্ভিক্ষভাবে অন্তত একশো বিয়াল্লিশ জন শিশু প্রাণ হারিয়েছেন, যা সার্বিক মানবিক বিপর্যয়কে আরো গভীর করছে। তথ্যবহুল অনুসন্ধানে উঠে এলো বড় অভিযোগ, গাজার হামলায় ব্যবহৃত এআই চালিত অস্ত্রে ভারতের নাম জড়িত। একটি মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের বিশদ অনুসন্ধানে বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ব্যবহৃত কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র ব্যবস্থায় ইসরায়েলের ভারতীয় উদ্যোগের জড়িত থাকার সম্ভাবনার খোঁজ পাওয়া গেছে। এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের বিশে নভেম্বর। জানা যায়, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া গাজার অভিযানে ইসরায়েলি বাহিনী আরবেল নামে একটি নতুন এআই চালিত যুদ্ধ ব্যবস্থা ব্যবহার করছে, যা প্রত্যক্ষ বিচার বিশ্লেষক ও সংবাদ মাধ্যমগুলি বিপ্লবী বলে আখ্যায়িত করেছে। তারা বলেছেন, এই প্রযুক্তি অপারেটরের প্রাণঘাতী ক্ষমতা প্রয়োগের পরও টার্গেট মিশনে টিকিয়ে রাখার সম্ভাব্যতা বাড়ায়। এই প্রযুক্তি মূলত স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র যেমন তাবর, কার্মেল ও নেগেভকে একটি কম্পিউটারাইজড সিস্টেমে পরিণত করে, যেখানে অ্যালগরিদম লক্ষ্য থেকে আঘাতের নির্ভুলতা ও কার্যকারিতা বাড়ায়। গত তেরো মাসে গাজা স্কুল, শরণার্থী শিবির ও হাসপাতাল সহ বিস্তৃত লক্ষ্যে বোমা হামলা এবং রাস্তায় হত্যাকাণ্ডে হাজার হাজার সাধারণ মানুষ, বিশেষত নারী ও শিশু প্রাণ হারিয়েছে। বিভিন্ন হিসাব অনুযায়ী নিহতের সংখ্যা কমপক্ষে ছেষট্টি হাজারের বেশি বলা হচ্ছে। তবে একাধিক সূত্রের দাবি, গত বছরে প্রায় একশো মার্কিন চিকিৎসক বাতলে দেন যে মৃতের সংখ্যা এক লাখ আঠারো হাজার ছাড়িয়ে থাকতে পারে এবং the Lancet পত্রিকায় প্রকাশিত আরেক চিঠিতে বলা হয়েছে প্রকৃত সংখ্যা এক লাখ আশি হাজারেরও বেশি হতে পারে। জাতিসংঘ জানিয়েছে, গাজার ব্যাপক ধ্বংস ও মৃত্যুর অনুপাতে এআই চালিত সিস্টেম ব্যবহারের সংশয় আছে। আরবেল নামটি বাইবেলের একটি শহর থেকে নেওয়া, যে উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনি গ্রাম হিত্তিন দখল করে গড়ে তোলা হয়েছিল। এই নামের ব্যবহারের ইতিহাস ও আলোচনার বিষয়। দুই হাজার বাইশ সালে অক্টোবরে গান্ধীনগরে অনুষ্ঠিত এক প্রতিরক্ষা প্রদর্শনীতে ইসরায়েলি প্রতিষ্ঠান ইসরায়েল উইপন্স ইন্ডাস্ট্রিজ এবং ভারতের আদানি ডিফেন্স অ্যান্ড অ্যারোস্পেস যৌথ উদ্যোগ হিসেবে অস্ত্রটি পরিদর্শন করেছিল। তখন ভারতের কিছু সংবাদ মাধ্যম এটিকে ভারতের প্রথম এআই ভিত্তিক ফায়ারিং সিস্টেম হিসেবে উল্লেখ করেছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালে এপ্রিলের পর গাজার যুদ্ধ চলাকালে ইসরায়েল আবার অস্ত্রটি প্রদর্শন করলে সেখানে আদানির নাম সরাসরি বলা হয়নি। বিশ্লেষকরা বলছেন, হয়তো অংশবিশেষ উভয় পক্ষই তৈরি হয়েছে, কিন্তু সংযুক্ত সমাবেশ ইসরায়েল হয়েছে এবং আদানির নাম সরিয়ে রাখার পেছনে জনরোষ বা ভবিষ্যতে আইনি নিষেধাজ্ঞা এড়ানোর উলিপিচ্ছা থাকতে পারে। রিপোর্টগুলোতে এই যৌথ নির্মাণ ও ব্যবহার সংক্রান্ত প্রশ্নগুলো চিহ্নিত করা হয়েছে এবং আন্তর্জাতিক নীতি নির্ধারকদের সতর্ক করেছে।